মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি, উঠে ঘর উঠোনটা ঝাড় দিয়েছি। ঝাড় দিয়ে দেখো উঠোন ঝাড় দেওয়ার পরে কি গরম, মানে উঠোন ঝাড় দেওয়ার পরে এত গরম লাগে, মানে একটু ফ্যানের নিচে না বসলে হয় না, ঠিক আছে? কেমন যেন একটা হাঁসফাঁস হাঁসফাঁস লাগে। তো গরম ভালোই পড়ে গেছে। আর দেখো এই যে বাড়ির সমস্ত কাজ পড়ে আছে, শুধু ঘর উঠোন ঝাড় দেওয়া ছাড়া আর কোনো কাজই হয় না। চা খেয়েছি, কেন তোমাদের তো আগেও বলেছি যে প্রতিদিনই আমার বাসি কাপড়েই চা খাওয়া হয়, তারপরে আমি কাপড়টা পাল্টাই, ঠিক আছে? তো প্রতিদিনের মতো আজকেও তাই হয়েছে। তো ঘরের বিছানা পড়ে আছে, আর ওদিকে বারান্দাটা গুছিয়েছি। মেয়ের বাবা চলে গেছে কাজে, আর মেয়ে পড়তে বসছে। তো চলো আমি তাহলে একটু একটু কাজগুলো গুছাই, আর সেগুলোই তোমাদের সামনে তুলে ধরবো, সারাদিনের কাজ কি করি না করি। তো চলো দেখতে থাকো, পাশে থাকো। মেয়ের কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি, ওর বাবার ভিজিয়েছি, এখন সেগুলো কাচবো, কাচা ধোয়া করে তারপরে হচ্ছে রান্না করব, ঠিক আছে? আর টাইম কলে জল চলে গেছে, এদিকে জমানো জল আছে, এই দেখো এই জলেই কাচবো, মানে কেচেছি এখন ধোবো। সাদা জামা কাপড় যেহেতু, সেই জন্য টাইম কলের জলে না ধুলে আয়রন হয়ে যাবে, ওর দিকে আর তাকানো যায় না। আর এই জলে কাচা ধোয়া করলে না মানে উজালা দিতে হয় না, সাদা জিনিস একদম সাদাই থাকে। দেখো কত সুন্দর সাদা সব। তো ধুয়ে নি জামা কাপড়গুলো, চলো। তো সকালবেলায় আজকে রান্না করিনি, সকালের খাবার হচ্ছে আজকে এই দেখো, এই যে গোলা রুটি, আর এই যে শসা, আর এদিকে আছে আলু চচ্চড়ি। এই যে কাত করলে মানে রুটির সাথে মেখে যাচ্ছে। তো সকালবেলায় আজকে এগুলোই খাবো। আর শসা তো আমার ভীষণ প্রিয়, শসা দিয়ে ভাত হোক বা রুটি হোক, শুধু শুধু সব রকমই শসা আমার ভালো লাগে। তোতলাচ্ছি কেন মনে হয় আমি? তো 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 মেয়ে খেয়েছে, আমি খাচ্ছি, আর তরকারিটা হচ্ছে কালকে রাত্রে। ভাত বসাতে দেরি হয়ে গেছে, সেই জন্য ভাবলাম সকালবেলা তাহলে তাড়াতাড়ি গোলা রুটি বানিয়ে খেয়ে নিই, তরকারি তো আছেই, তারপরে এখন রান্না করব। আর আজকে দু রকম শাক আছে, খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি রান্না করব। তো ভালোই লাগছে আলু চচ্চড়ি দিয়ে গোলা রুটি, না না?
আর শসা থাকলে আমার আর কোনো কথা নেই। তো চলো খেয়ে নিই। এই দেখো এদিকে একটা কাকিমা দিয়ে গেছে পাশের বাড়ির কুমড়োর শাক কাকিমাদের গাছের, আর দিয়ে গেছে হচ্ছে দুটো কচি কচি কুমড়ো, ঠিক আছে। আর কাকিমা বলে গেছে যে এগুলো টাটকা টাটকাই খেতে, এগুলো শুকিয়ে গেলে ভালো লাগবে না, ঠিক আছে। সেই জন্য আজকেই রান্না করব কুমড়ো দিয়ে, ডালের বড়ি দিয়ে, আলু দিয়ে তরকারি আর কুমড়োর শাক দুপুরবেলা এই দিয়ে খাবো। আর এই দেখো আমি তুলেছিলাম কাকিমা আসার আগেই, আমাদের মানে বাড়িতে কচু গাছ আছে, সেখান থেকে কচি কচি কচু পাতা মুড়ানো মুড়ানো। তো এইগুলো খেতে যা দারুণ লাগে না, মানে গরম গরম ভাতে এগুলো দারুণ লাগে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিলো এগুলো আমি তুলে নিয়েছিলাম, কিন্তু যেহেতু কাকিমা আজকে ওগুলো দিয়ে গেছে সেই জন্য এইগুলো আর আজকে খাবো না। তো চলো তাহলে এখন আমি কুমড়োর শাক কেটে নিই। সকালে তো রান্না খাওয়া দেখলে তোমরা কি হলো, আর ওইগুলো করব, করে তারপরে ভাত বসাবো, মানে তরকারিটা কেটে ধুয়ে নিয়ে তারপরে একবারে রান্না বসাবো। এদিকে দেখো চলে এসছে জল, তো আমার দুটো ড্রাম ভর্তি আছে আর একটা ড্রাম খালি, তো জলও ভরতে হবে, সেই জন্য এখানে বসেই কুমড়োর শাকটা কাটবো। আর দেখো জলে কি আয়রন আজকে, আমি সেই জন্য একটা পরিষ্কার রুমাল মগের উপর দিয়ে এইভাবে নিয়েছি, তাহলে ছেঁকে ছেঁকে পড়ছে, জলে আর নোংরা থাকবে না, ঠিক আছে। এই যে এই দুটো ড্রাম ভর্তি আছে আর এই ড্রামটা খালি আছে, এটা ভরবো। শাকটা কেটে গুছিয়ে নিই, রান্না করব, তখন আবার আসছি। ফ্রেন্ডস আমার বাসি কাপড় পাল্টানো হয়ে গেছে, এই যে এখন তাহলে ঠাকুরের বাসনটা বের করে নিয়েছি, আর ঠাকুরের আসনের ফুল ফেলে পরিষ্কার করে দিয়েছি। এখন লেপে মুছে একটু পরিষ্কার করে নেব। চলো তাহলে ঠাকুরের জায়গাটা লেপে দিই। ফ্রেন্ডস তোমরা তো দেখলে শাক কাটছিলাম, শাক কাটার পরে তারপরে রান্না আমি বসিয়ে দিয়েছি, আর আমার ভাত হয়ে গেছে। চলো দেখি, এই দেখো এদিকে ভাত হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে গরমের মধ্যে, গরম গরম ভাত, একটু ঠান্ডা হোক, এরকম ফাঁকা করা থাকুক। আর এদিকে হয়েছে হচ্ছে মিষ্টি মানে কাঁচা কুমড়ো দিয়ে আলু ডালের বড়ি দিয়ে একটু তরকারি, আর ওদিকে হচ্ছে কুমড়ো শাক, আর এই যে প্রেশার কুকারে বসিয়েছি মটর ডাল সেদ্ধ, ঠিক আছে। তো এই দুটো হলে হয়ে যায়, তারপরে স্নান করব। তো স্নান করা হয়ে গেছে, আর মেয়ে ওইদিকে পুজো দিয়েছে, স্নান করে আসলাম এই মাত্র। তো চলো তোমাদের দেখিয়ে দিই মেয়ে আজকে কেমন পুজো দিয়েছে। তো এই যে ফুল আর ফুল, দেখো ঠাকুরের আসনে শুধু ফুল। পুজো দিয়ে মানে বেশি ফুল দিয়ে পুজো না দিলে আমার মেয়ের মন ভালো লাগে না। আর আমাদের বাড়ি যেহেতু অনেক ফুল আছে সেই জন্যে আরও মজা করে ও ফুল দিয়ে সাজিয়ে পুজো দেয় সুন্দর করে, আর ঠাকুরগুলোকেও দেখতে ভালো লাগে। দেখো নীলকণ্ঠ ফুলগুলো গরম পড়াতে কত সুন্দর বড় বড় হয়েছে, আর শীতের সময় একটু ছোট থাকে। দেখো ফুল আর ফুল।
এই যে ধূপকাঠি প্রদীপ এখনো জ্বলছে। আর আজকে প্রসাদ দিয়েছে ঠাকুরকে হচ্ছে নকুলদানা, শসা আর আঙুর ফল, ঠিক আছে। তো মেয়ে প্রসাদটা নামাক, তারপরে মেয়ে আর আমি খেতে যাব। এখন বাজে 3:30, আর এখন খাচ্ছি হচ্ছে আমি আর আমার মেয়ে দুপুরের ভাত, ঠিক আছে।
দুপুরবেলা আসছে।
আর সাথে আছে এই যে শসা।
আয়।
আমার মানে শাক, তরকারি, ডাল সব কিছুর সাথে আমার শসা ভালো লাগে, মাংসের সাথে তো থাকবেই। তো আর কি বেশি বকবক না করে চলো খেয়ে নিই, তারপরে আসছি। দেখো দুপুরবেলা আমরা ভাত খাচ্ছি, আর তোমাদের পাখি সোনা ঘুম থেকে উঠে খাচ্ছে ফল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি বুড়ি? ফল বুড়ি। তোমার ফল খেতে কেমন লাগে? ভালো, খাও। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা একটু ঘুমাবো। পাখি সোনার বায়না দেখো, ও আমার পেটের উপর উঠে বসে আছে। হ্যাঁ, ও দিদির কাছে ঘুমাবে। ও দিদি কি এখন ঘুমাচ্ছে? দিদি বই পড়ছে। তুই গেলেই তো বদমাইশি করবি দিদির সাথে। বায়না মানে বায়না শেষ নেই, সারা দিন শুধু বায়না বায়না। মানে দিদির ওখানে গেলে একটু খাতা কলমগুলো নিয়ে বদমাইশি করতে পারবে, সেই জন্য দিদির কাছে যাবে।
যাক না, মনে করেন পড়ছে না।
এমন না, পাখি আসবে বলছে, তোর কাছে পাঠাবো? একটুখানি যাক, 5 মিনিট যা, অল্প একটু যাক। ওই দেখ বেঁকা হয়ে গেল।
যাও যাও।
যাও, যা যা যা, তো যা। রাগে ওর মানে একদম বেঁকা চূড়া হয়ে যাচ্ছে।
ওরা ঘুম থেকে উঠে আমরা কুরকুরে খাচ্ছি, কুরকুরে।
এই দেখো আমরা কুরকুলে খাচ্ছি, কুলকুলে। আমি তোমাকে খাইয়ে দিই, তুমি আমাকে খাইয়ে দাও। গলার হাতটা রং উঠে গেছে, খুলে ফেলেছি, একদম বকের মতো লম্বা লম্বা গলা লাগছে। না পাখি পাখি করি। তুমি না, আমি পাখি আর এটা আমার বাচ্চা ছোট পাখি, আমি বড় পাখি আর এটা আমার বাচ্চা ছোট পাখি।
মামাম কাজ করছে।
কি গাছে জল দিচ্ছি?
ওই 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 কাটা গাছে।
কাঁচা গাছ না, এটা লেবু গাছ, এটা লেবু গাছ।
দেখ দেখো বন্ধুরা,
আমাদের লেবু গাছে লেবু হবে।
আমার লেবু গাছে লেবু হবে।
আর এই দেখো, এর নিচে দেখাও কত ফুল ফুটেছে।
নিচে দেখো কত ফুল ফুটেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
খুব সুন্দর।
আমি।
ফ্রেন্ডস, তোমাদের তো বলেছি আগেই যে শুধু ভিডিও করলে আমার হবে না, আমার উলও বুনতে হয়। তো উল আমি নিজেও বুনি আর অন্যদের দিয়েও বোনাই। তো আজকে আমার সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পরেই এসছে উল জমা দিতে, তো ওরা উল জমা দিয়ে গেছে। এই দেখো, এগুলোই গুছিয়েছি এত সময় বসে। এখানে আছে হচ্ছে পঞ্চু, এগুলো আজকে জমা দিয়েছে। আর এখানে আছে হচ্ছে এই যে ফটোর চাঁদ, ঠাকুরের যে ফটো হয় ছোট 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 বড় ফটোর মধ্যে বিভিন্ন সাইজের চাদরের মতো পেছনে দড়ি বাঁধা ওইগুলো। আর এর মধ্যে আছে হচ্ছে থালপোষ। এই যে এই কালারটা না শুধু, আরও অনেক রকম কালারের আছে। তো একটাই বের করলাম যে কেবল গুছিয়েছি, আবার বের করব, আবার ডবল ডবল গোছাতে হবে, ঠিক আছে। আর এই দুটো হচ্ছে, এটা কমপ্লিট, ও এটাও কমপ্লিট। তো এই করছি, তাহলে এগুলো গুছিয়ে আমিও একটু উল বুনবো। উল বুনে তারপরে যখন রাতের খাওয়া দাওয়া করব তখন আবার তোমাদের সামনে আসবো, ঠিক আছে। চলো তাহলে একটু কাজ করে নিই, এটা লাগবে তো, কাজ না করলে কোথায় পাবো। তো ফ্রেন্ডস, উল বুনতে বুনতে হঠাৎ আমাদের এদিকটায় মানে এত ঝড় বৃষ্টি হয়েছে না, মানে সে কি বলবো, মানে তো এই দেখো এখন বাজে হচ্ছে রাত 9:45, আর এখনো ঝড়। ওরে বাবা, কি গো, দেখো তোমার ফোনের আলোটা দাও ওইদিকে, ওই দেখো কোথায় নারকেল গাছ, আর সেই ডেগো আমাদের ঘরের সামনে। ও তুমি নিয়ে আসলা, তাও বলো। এই যে বৃষ্টি এখনো হচ্ছে, দেখো পাতা দেখো, সকালবেলায় কোমর ব্যথা হয়ে যাবে। আর এদিকে অন্ধকারে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু গাছপালা সব কাত হয়ে চিত হয়ে একাকার, ঠিক আছে। তো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কেন কারেন্ট নেই, খাওয়া দাওয়া করতে হবে, ভিডিও করার মতন অবস্থা নেই, ঠিক আছে। দেখো অবস্থা, দেখো চারিদিকে শুধু পাতা, যত দূর চোখ যায় শুধু পাতা। আর এই দেখো অন্ধকার। তোমার ফোনটা একটু দাও এদিকে আলো, আমার দিকে দাও, উল্টো ঘোরাও কেন? দেখো এই যে আমি, আমার বর, এই দেখো, আর ওই যে মনায় দেখাও একটু, এ দেখো আমরা তিন যা যাবো এক জায়গায়। দেখো তো এই নতুন বউটাকে তোমরা চিনতে পারো নাকি? তো ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর জানি না এই যে ঝড় বৃষ্টির দিন আসছে, কবে যে উড়ে যাবো আবার আমফানের মতন, আমার আর ভাল লাগে না। টাটা।
হুম।